আমাদের কোনো দিন মাছ কিনতে হয় না, আমরা বাড়ির মাছই খাইতে পারি। আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? তো আজকেও নতুন একটা ব্লগ নিয়ে আসলাম সকাল সকাল। তো আমাদের বাড়ির ক্ষেত এই যেগুলা কত সুন্দর হয়েছে মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু আমাদের ক্ষেত, সার দিছে কয়দিন হইল। তো এখানে আমাদের দুনিয়ার মাছ, এত মাছ, একটু যদি বৃষ্টি আসে, বৃষ্টি আসলেই সুন্দর মাছ ধরে। যেগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর মাছ ধরছে, লাগছে। তো কালকে সন্ধ্যাবেলা আমার শ্বশুরে যে জাল পাচ্ছিল দুইটা জালের মধ্যে এক ধরছে মাশাল্লাহ, অনেকগুলো মাছ ধরছে, নিরামিষ খাওয়া ভাঙা যাবে আর কি। তো ওই যে বালতিতে দেখতে পারছেন ওগুলা, আর এই যে এখানেও আছে।
তিনটা তাজা না চারটে।
বাড়ির সাথে যদি এরকম ক্ষেত সেত থাকে তাহলে কিন্তু মাছ খাওয়া অনেক সুবিধা হয়। তো আমাদের এখানে অল্প বৃষ্টি দিলেই সুন্দর, এই যে জাল পাতলে সুন্দর মাছগুলো ধরে, সব খালি টাহি আর হয়েছে নানান বিভিন্ন রকমের মাছ আছে এখানে। তো মাছ যদি বৃষ্টি পড়ে আর যদি পানি হয় তাহলে আমাদের মাছ কিনা খাইতে হয় না, আমরা এখান থেকেই জাল পাইতে মাছ খাই। তো আজকেও মাশাল্লাহ অনেকগুলো মাছ ধরছে।
কার কাকাইছে ভাই, কার কা খামু গো ভাই, কার কা খামু গো, কার কা বলে রাজু ফুল রাখা কার কা।
তার এদিকে সকাল সকাল এই যে হাঁস মুরগি ছাড় দিল আমার শাশুড়ি মা। সকাল সকাল হাঁস মুরগি দেখলে আমার কিন্তু ভীষণ ভালো লাগে, জানি না আপনাদের কাছে কীরকম লাগে। তো এই যে হাঁস মুরগিগুলো আজকাল তো বেলা হয়েছে ছাড় দেওয়া, আর বেশি বেলা হয় নাই, একদিকে।
ও কার কাকাইছে খামু হালদি রান্না কই কার কা খামু।
কাটে ছোট্ট কাকাটা খান যায় না।
কাকা বড় কাকা আসল তাহলে ফাল দিলা কে? এই রাজু ফুলটা খায় আমি মামু কইছে।
তো আমার ভাসুরের ছেলে যে কার কার দেখছে, কোথায় যেন দেখছে অতি কারে খাওয়া। তো আমরা কিন্তু খাই না, এগুলো মাইসে খায়, কিন্তু আমরা কোনোদিন খাই না। তো আর ওইদিকে আমার শাশুড়ি মা হাঁসগুলো আন্ডা পারে, আন্ডা বাইর করতেছে। আর এই যে মাশাল্লাহ অনেক মাছ আছে, আরও মাছ মানে ছাড়ানো হয় নাই ভালো করে। তো এদিকে কিন্তু আমি রান্নাটাও কিন্তু বসিয়ে দিছি। সকালবেলা সব কাম টাম সেরে করে নিয়ে হাতরা বসিয়ে দিছি। আর হয়েছে আজকে কচু দিয়ে ওই আমরা ওগুলা টাহি মাছ বলি, টাহি, খলসে, কাওই এগুলো আছে আর কি। তো আমরা এই যে রান্না করি এগুলা খড়ি দিয়ে, দেখতে পাচ্ছেন ঝাই খড়ি কয় এগুলাকে, চরে থেকে আনা হয়েছে। এই ঝাই খড়ি দিয়ে আমরা রান্না করি। তো কচু কাইটা নিছি আর কচু কাটার জন্য থুয়ে দিছি। আর
এই যে সেগুলো মাছ কইটা বাইসা নিয়ে এই যে কষিয়ে নিলাম। আর এদিকে কচু রান্না বসিয়ে দিছি, কচু দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর এই যে এগুলো চাটনি বানাবো, ভর্তা বানাবো যে। আর কচু দিয়ে মাছ দিয়ে রান্না করব। এদিকে কচু বসিয়ে দিছি, চলো রান্নাটা করে নিই।